কেমন আছেন আপনি?
ভালো আছে, আল্লাহ যে হালে রাখে সেই হালে।
হ্যাঁ, আল্লাহ যেভাবে রাখে সেভাবে ভালো।
জি, আর ভালো, জি, আর ভালো, বেশি ভালো।
আপনাকে তো মোবাইল কিনে দিছিলাম আমি, না? মোবাইলটা কি করছেন?
আর মোবাইলটা একজনে চুরি করছে।
কিভাবে? এদিকে আসেন তো, কাছে আসেন, আমার কাছে আসেন।
ওই একটা ছেলে, ছোট ছেলে, ছোট্ট আনা কালা, সেই ছেলেটা ঘরের সামনে পাঞ্জাব নেলং ভালং পাগলাম না কান আনা সুপারি দাও তো, সুপারি গাছ ছলনা করে যা মোবাইলটা আগে না টান দিয়ে থাকো থাকো আসি, ওই কথা কয় উড়েন কারণ তাড়াইছে পলাইছে।
হ্যাঁ হ্যাঁ, মানে আমি যে মোবাইলটা কিনে দিছিলাম আপনার, সেই মোবাইলটা কি হয়েছে?
জি, সেই মোবাইলটা নিয়ে ছেলেটা পলাইছে, পাগলার নাকান নেলং ভেলং
মানে আপনার ঘরের মধ্যে আসছে, এসে ওই মোবাইলটা নিয়ে চলে গেছে।
ঘরের মধ্যে আছে, মোবাইলটা নিয়ে চলে গেছে, আর ধরে পাইনি, কত দেয়নি, অত নিয়েই পলাইছে, আর পত্তা দেয়নি, ধরেরও হয়নি, নিয়ে কোথায় যে গেছে তাকে আর দেখাই আর হয়নি।
পরে মোবাইলটা আর দেয়নি আপনাকে?
আমরা কান দিয়ে দেখা দেখা হয়েছে।
মানুষ কান্না করছিলেন
আমাকে এক ভাগ্নে, জি, এক ভাগ্নে আমার মোবাইলটা দিল, কত ইয়ে করি সে মোবাইলটা, তাই সেই ভাগ্নেটা শুনলে কি বলবে আমাকে?
না? আমার তো শুনে খারাপ লাগলো। আপনাকে কেন মোবাইলটা দিয়েছিলাম বলেন তো?
হ্যাঁ, ওই ভালোর জন্যে দিছিলেন, দূরে দূরে অনেক চলে যায়, তাই কথাবার্তা বিপদ আবার কথাবার্তা বলার জন্যে যোগাযোগ করতে হবে, সেটার জন্য চুরি হয়ে যায়।
মানে দূরে দূরে, অনেক দূরে দূরে চলে যান, যদি কোনো বিপদ আপদ হয় বাড়িতে যোগাযোগ করতে পারবেন। সেই মোবাইলটা চুরি হয়ে গেল। মানুষ কোথায় আছে?
বাড়িতে কোথায় থাকি কোথায় না থাকি সেটার জন্য যোগাযোগ করার জন্য আপনার মোবাইল দিছিলেন।
হ্যাঁ, আজকে কত টাকা ইনকাম হয়েছে?
আমিও আপনাদের কাছে মোবাইলটা করে চাইছিলাম, আজকে 200 টাকা পাচ্ছি।
হ্যাঁ, 200 টাকা পাইছেন। এই খালা আমার কাছে বলছিল যে বাবা আমি অনেক দূরে দূরে যাই, বিপদ আপদ কোথায় কি হয় না হয়, তো তাকে আমি একটা ফোন কিনে দিয়েছিলাম। সেই
ফোন কিনে দিছিল,
ফোনটিও তার চুরি হয়ে গেল। এরকম একটা মানুষ যার হাইটটা আপনারা দেখতে পাচ্ছেন যে কত একটি ছোট মানুষ, এরকম মানুষের কাছে কাছে গিয়ে হাত পেতে যতটুকু পায় সেটুকু দিয়েই খায়।
চুরি হয়ে গেল,
তো ওনার একটা আবদার ছিল, শখ ছিল, আমি তার শখটা পূরণ করে দিয়েছিলাম যে একটা মোবাইল তার চাহিদা ছিল, আমি তাকে মোবাইলটা কিনে দিয়েছিলাম, কিন্তু সেই মোবাইলটিও চুরি হয়ে গেল। খালা, কোথায় বসবাস করি আমরা?
চুরি হয়ে গেল।
আপনি আমি আমরা কোথায় বসবাস করি? এরকম অসহায় একটা মানুষের জিনিস যদি হারিয়ে যায়, এটা আসলে বলার কিছু নেই।
বসবাস করে গাছ
তো আপনি ভালো আছেন তো?
আছে, আপনার ভালো আছে, আল্লাহ যে হালে রাখে ওটাই সব।
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আল্লাহর কাছে মহা সুখী শান্তি।
আপনার সঙ্গে বেশ কয়েকদিন দেখা হয়েছে,
জি
সম্ভবত একদিন মনে হয় তরমুজের দোকানে দেখা হয়েছিল, তরমুজ কিনে দিয়েছিলাম।
জি, হ্যাঁ দিছিলাম, ভালো লাগছিল।
কেমন লাগছিল তরমুজ? তারপরে আরও বেশ কয়েকদিন দেখা হয়েছে।
হ্যাঁ,
যখনই ওনার সঙ্গে দেখা হয় আমার যতটুকু পারি আমি সহযোগিতা করি, সহযোগিতা করি তো নাকি?
যতটুকু হয় ততটুকু। জি।